এক মিনিটে একটা বিষয় শুধু একটু জেনে নিতে চাই যে যেহেতু এখানে জাতীয় নাগরিক পার্টির এই মানে এইটা আমি না জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আপনি একটু বলেন তো যে এই যে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে যে আয়োজন হয়েছে এর ব্যয় সংস্থান কিভাবে হয়েছে আপনি যদি জাস্ট এক দুই মিনিটের মধ্যে একটু বলেন এটাতে কে টাকা দিয়েছে এই জায়গা থেকে আমাদের যেমন আমাদের নোয়াখালী থেকে যারা এসেছে বা হচ্ছে ইয়া থেকে আপনার ফ্যামিলি থেকে লক্ষ থেকে আমি দেশ থেকে যারা এসেছে তারা প্রত্যেকটা জায়গা থেকে আমাদের থানা কমিটি আছে নাগরিক কমিটির এবং হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলনের কমিটির সদস্যরা আছে হচ্ছে ওরা যেমন ঢাকা শহরে আসতে যাইতে যে খরচটা প্রত্যেকে তাদের ব্যক্তিগত খরচ টি বহন করেছে এবং তারা নিজেরাই গাড়ি বুক করে নিজেরাই এসেছে সাধারণ মানুষ অনেক এসেছে তারাও হচ্ছে নিজ নিজ জায়গা থেকে এসেছে আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন যে হচ্ছে নাতিকে কাঁধে নিয়ে দাদা এসেছে ছেলেকে সাথে নিয়ে বাবা এসেছে এরকম ভাবেই মূলত হচ্ছে মানুষগুলো এসেছে তবে হচ্ছে মন সহাব আব্দুল আব্দুল আহমার এই কথাটা আমার না কিন্তু আমাদের দর্শকদের মধ্যে অনেকেই এটি বলছেন যে এটা পবিত্র রমজান মাস আমি

আমাদের লাভবান হওয়ার কোনো সুযোগ নেই আমাদের কেন্দ্রীয় ভাবে কোনো লাভবান হওয়ার সুযোগ নেই আমাদের এখনো দেওয়া হচ্ছে আপনার যে ইয়ার ভাড়াটা যে ভাড়াটা সেখানে এখন অর্ধেক টাকা

শুধুমাত্র এরকম কিছু বলতেন তাহলে তো ওনারা শুধু ফিরোজপুরের জন্য বলতেন না সারা দেশ থেকেই বলা হতো একটা জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে আমরা এটার জন্য আমি নিজেও দুঃখ প্রকাশ করেছি আমাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হচ্ছে এবং আমরা মনে করি এটা আমাদেরকে একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলার জন্যই ধরনের ঘটনা ঘটেছে ओके এবং যারাই কাজটা করেছে তারা আমাদের সংগঠনের কোনো পদ-পদও ছিল না ওরা चाहতদের একটা অংশ গিয়েই কাজগুলো করেছে ঠিক শুনে যে জনাব আব্দুল الرحمن মাসুদ আপনাকে অনেক ধন্যবাদ আমি একটু জনাব কাছে যেতে চাই জনাব রাকিবুল ইসলাম আপনি জানেন যে যাওয়ার আগে আমি প্রশ্ন করে গেছিলাম তারপরে জনাব আব্দুল মাহানর মাসুদ স্পেসিফিকলি আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে আসলে যে কোনো জায়গায় 95 ভাগ চাদার কথা এটা বলেছেন আমরা এই ব্যাপারে একটু আপনার মতামত শুনতে চাই ধন্যবাদ প্রথমত বলি আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের আমার এক বছর মেয়াদ পূর্ণ হয়েছে তার মধ্যে জুলাই আগস্ট আন্দোলন আমার ভূমিকা সুযোগ হয়েছে শুধুমাত্র আগস্টে জুলাই না আগস্টের এক তারিখ অর্থাৎ জুলাই লাস্টের দিকে আমরা আমাদের নেতা মধ্যে বিশেষ করে আগস্টের এক দুই তিন এই সময় আমাদের নির্দেশনা ছিল যে সব ঢাকায় আসতে হবে মিস করা যে এসেছে তখন তো বুঝতে পারেন কি চলছে সবাই আপামার ছাত্র জনতা সবাই এই প্রশ্নটা এছাড়া এই আমার এক বছর মেয়াদে আমি কখনো পুরো বাংলাদেশ থেকে কখনো ছাত্র দলে নেতাগুনি নিয়ে এসে ঢাকায় কোনো কার্যক্রম করিনি কারণ তোলো আমি এবং আমি এটাও বলি আপনাকে এবং আমার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত আদব করতে কি কিনা এটিও অনিশ্চিত কারণ কি আপনি সারা দেশ থেকে নেতাগুনি নিয়ে আসেন এটা ব্যয় বহন করা অনেক কঠিন একটা আমেরিকা বলতে এটা এটা করেন নাই কারণ হচ্ছে যে ভয়ে করেন নাই এবং পারেনও নাই আওয়ামী লীগটা দুষ্ট সরকার ছিল

আমরা এতদিন একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল এবং বাংলাদেশের সর্ব বৃহৎ রাজনৈতিক দল হিসাবে আমাদের কিন্তু শুভাকাঙ্ক্ষী অনেক এবং সাবেক ছাত্র দলের শুধুমাত্র সাবেক ছাত্র দলের প্রতিটি উপজেলা জেলায় যে সেট আপ আমাদের আমাদের কারো চাঁদাবাদি প্রয়োজন নেই একটা বাস বলে বাসের মালিক রয়েছে ছাত্র দল সভাপতি তার পারিবারিক ইনকাম সে সে বলার সাথে সাথে দিয়ে দিবে কিন্তু এরকম একটা নতুন ছাত্র সংগঠন এবং নতুন রাজনৈতিক দল ইতিমধ্যে দুইটা প্রোগ্রাম করলো সারা দেশ থেকে

রাকিবুল ইসলাম আপনি জানেন যে নতুন রাজনৈতিক দল এবং বিশেষ করে এই নতুন ছাত্র নেতৃত্বের উপর সারা বাংলাদেশে অনেক মানুষের অনেক আগ্রহ রয়েছে কিন্তু আপনারা এটা স্বীকার করেন আর অস্বীকার করেন তারা এত বড় ছয় মাসের ছয় মাসে কম সময় হয়েছে তারা এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমার আমি সেটি আমি আমার না আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি এবং আমরাও কমিটি রয়েছে আমরা আমরা যে ইনফরমেশন সেই ভিত্তিতে বললাম দ্বিতীয়ত আহ আমি হান্নান প্রতি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা যেহেতু স্টুডেন্ট আমি বলছি আমার মনে হয় মাঝে মধ্যে মনে হয় হয়তোবা এক দুজনকে ক্ষেত্রে ওই আগস্টের পর থেকে শুরু হয়েছে প্রতি মাসে একই স্টেটমেন্ট একই বক্তব্য চলতে থাকবে ওনাদের সেটি কি বিএনপি চাঁদাবাজি তিনি বলেন পঁচানব্বই নব্বই ভাগ এখন আর কি বলবো আমি রাকিবুল ইসলামকে শেষ করতে দেন যে রাকিউল ইসলাম যেহেতু একটা বিরতি পড়লো এটাতে আমি একটু আপনার স্মরণ করাই দে একটু স্মরণ করায় দেই যে সেটা শুধু হান্নান মাসুদ বলতেছেন ব্যাপারটা তো এরকম না বিএনপির অনেক লোক আমি নাম না বলি বিএনপি করছেন বিএনপির কথা ভাবছেন এরকম অনেকেই কিন্তু এই কথা বলছেন এবং আমরা কিন্তু মাথের শক্তিরনুযায়ী জানবাকিবে আলাইহিস সালাম জানি যে আপনারা ছাড়া মাঠে এরকম শক্তি এখন কারো নাই যাদের চাতাবাজি যাদের পক্ষে করা সম্ভব বলছিল জি তো আলী যেটা বলেছেন তো সেই আমি তো আমার বক্তব্য বলতে সময় একটু থেমে যেতে বাধ্য হলাম তো আমরা মনে এক দুজনকে নিয়োগ দেয়া হয় যে যাদেরকে লিখিত ইন্সট্রাকশন দেয়া হয় যে প্রতিদিন তুমি কি এসব বলতে থাকবে এটা ভালো কাজ ধরে কোনো ভালো কাজ দেখা যায় না তো বিনপি শিশু পর্যায় থেকে এগুলো নিবৃত্ত করার জন্য হ্যাঁ রুমিন ফারানা ابو বলেছে তিনি বলেছেন তিনি কোন খুব থেকে বলেছেন আমুনদয়ের বাস্তবতা কি সেটা কি আমরা জানি তিনি তার কোন খুব থেকে বলেছেন এটা সাধারণ যারা রাজনৈতিকভাবে সচেতন তারা সবাই বোঝে সবাই জানে তো আমি এক দুজনের বক্তব্য দিকে যাবো অবশ্যই অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে বিদায় বিএনপি ব্যবস্থা নিচ্ছে অবশ্যই ব্যবস্থা নিচ্ছে এবং দেখেন যে একটু আগে করা হলো যেমন আমি বললাম না যে লিখিত প্রেসক্রিপশন সেটা দেখেন রিটার্ন সেটাকে দেখেন একটু আগে আমার আমার আলোচক তিনি বললেন যে বিএনপি নেতা থানায় ঘেরাও করে আচ্ছা একটা থানায় ঘেরাও করলে একটা হয়ে যায় কিন্তু রাকিবুল ইসলাম মানে আপনি কি মনে করেন না যে আসলে বিএনপির লোকজন বা ছাত্র দলের লোকজন আপনার কাছে কি খবর থাকে না যে আসলেই কাউকে গ্রেফতার করলে বা কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে

আমরা যারা বড় সংগঠনের নেতৃত্বে রয়েছি আমরা বুঝি এইগুলো দ্বারা আমাদের মাঠ পর্যায়ে কি মেসেজ যায় কি মেসেজ যায় সেটা আমরা জানি আপনি একটি ঘটনা দিয়ে পুরো বাংলাদেশে নেতা শিক্ষা দেওয়া দেওয়া হয়েছে তুমি যদি এগুলো করো পার্টি তোমার দায় নেবে না নিবৃত্ত করা যায় আমরা সে প্রক্রিয়ায় রয়েছে এবং আমি একজন সচেতন রাজনৈতিক রাজনৈতিক ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট হিসেবে আমি বলছি বিএনপির পক্ষ নিয়ে না বিএনপি যদি এই স্টাইলে তাদের যে জিরো টলারেন্স অপরাধের প্রতি

থামাচ্ছি কারণ আমার এই প্রসঙ্গে মতামত শুনতে চাই কারণ আসলেই আমার আমাকে অনেকেই বলছেন যে আপনারা আহ গিয়ে বসে থাকেন থানায় যান ডিসি অফিসে যান পঞ্চগড়ে জেলা আহ জজ সাহেবের ওখানে আপনারা গিয়েছেন জজ সাহেব চেঞ্জ করে দিয়েছেন এই ব্যাপারে একটু আপনার মন্তব্য একটু শুনতে চাই জানা হানান মাসুদ করছেন না এগুলা না আসলে হচ্ছে প্রশ্নগুলো তো করা যায় ভাই বলল যাচ্ছে হচ্ছে সাদা দফল দখলদারিত্ব নিয়ে অনেকগুলা নিউজ ভাই হচ্ছে আমি নিজে এরকম মানে ন্যাশনাললি এবং ইন্টারন্যাশনাল পরিচিত হওয়া সত্য এরকম ফেস হওয়া সত্ত্বেও আমি হচ্ছে আমার নিজের এলাকায় আমি মানে এতটা অসহায় এই ক্ষেত্রে আপনি গতকালকে দেখেছেন যে প্রথম আলোর রিপোর্ট বিক্রি করা হচ্ছে মাছের হার ভাড়া দেওয়া হচ্ছে তিরিশ বছর ধরে এক জায়গায় একজনের মাছ ধরছে জেলে তাকে সেখানে টাকার না দেওয়ার কারণে মানে হার তিরিশ লাখ দশ লাখ টাকা করে নেওয়া হচ্ছে সেখান থেকে সেই টাকা না দেওয়ার কারণে তাদেরকে মাছ ধরতে দেওয়া হচ্ছে না দুইটার উত্তর দিব আমি মানে এই বিষয়টা বলছি মানে আমি চাইলে এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত করতে পারি যে হচ্ছে ওখানে সংঘাত হচ্ছে কিন্তু সেই জায়গায় না সারা দেশে কি অবস্থা আপনি মহিলা একজন মহিলাকে আমি দেখলাম যে হচ্ছে ঘাট দখল মইলার মাথায় কোফার সিন্না মানে কোপ দিয়ে মাথায় পর্যন্ত কোপানো হয়েছে এই জাতীয় কাজগুলা ভাই মানে কঠিন ভাব হচ্ছে সারা দেশে হচ্ছে কিছু মিডিয়াতে আসে কিছু আছে না এবং হচ্ছে এই ক্ষেত্রে দায়ীড়ানো গুলো শুধু নই ওনারা তো সাসপেন্ড করেন ঠিক আছে কিন্তু হচ্ছে নন সেন্ট্রাল থেকে সাসপেন্ড করা হয় জেলা থেকে সাপোর্ট দেওয়া হয় আবার জেলা থেকে সাসপেন্ড করলো উপজেলা থেকে সাপোর্ট দেওয়া হয় এদেরকে কখনো কেউ এদের কিনসিও ধরতে পারে না আমার এলাকায় না হলো 8 লজনকে সাসপেন্ড করা হয়েছে একজনের বিল একটা মামলা নেওয়া আপনাদের পাশাপাশি ভাই যেটা বললো সচিবালয়ে হ্যাঁ আমি আজকেও গিয়েছি সচিবালয়ে আজকে গিয়েছি চতুর্থ মতো মানে আমার আজকে যাওয়া হয়েছে গত সাত মাসের মধ্যে মতো আজকে গিয়ে আমি আমার ফেরি আমার এলাকায় ফেরি তিন জায়গায় জন্য একই সিটিতে না আমাদের এতটাই পাওয়ার একটা সিটিতে তিন জায়গায় ফেরির ঘাটের জন্য টাকা বরাদ্দ আবেদন করা হয়েছে সন্দীপ থেকে সন্দীপের এটা হাতিয়ে আর হচ্ছে ভোলা ইয়াতে এখানে দুইটাতেই হচ্ছে আপনার ইয়াতে ইয়ার কাজ শুরু হয়ে গেছে আপনার ঘাটের কাজ শুরু হয়েছে আমার এখানে অর্থ বরাদ্দ দিচ্ছে না যে হচ্ছে অর্থ সংকট অর্থ মন্ত্রণালয়ের তা আমি বলে আসছি যে যদি অর্থ যদি রাষ্ট্রের অর্থ সংকট হলে আমরা থালা বাটে নিয়ে এসেছি বসে যাবো যাতে হচ্ছে আমাদেরকে আমাদের ফের এটা যাতে আমরা নিজেরা তাহলে করতে পারি এত দশ কোটি টাকার অর্থ আমি এখন এটা যদি হচ্ছে সমস্যা হয় আমরা যদি এখন যদি এই কাজগুলোর জন্য যদি যেতে না পারি একটা অভিযোগ দেখা যে হচ্ছে গিয়ে কোনো ধরনের মানে আমাদের যারা আছে আমরা কেউ কোনো জায়গায় প্রভাব বিস্তার করছি পাশাপাশি মংলা বন্দর বলেন চট্টগ্রাম বন্দর বলেন দুই বন্দরে হচ্ছে শ্রমিকদের ধরুন আমাদের তো হচ্ছে আমি এখন সিনিয়র যুব মুখ্য সমন্বয়কে দায়িত্ব নিয়েছি আমার আন্ডারে যুব শ্রমিক উইং এই জাতীয় যতগুলো উইং হবে ফ্যাসাজি উইং সবগুলো হচ্ছে এই জায়গা থেকে হবে আর কি তার থেকে এরকম আমাদের একটা প্ল্যানিং যে আমি এই দায়িত্বটা নিব তা আমাদের শ্রমিক সংগঠন করার জন্য সারা